সদ্য শেষ হওয়া ডিপিএলে চারশোর ওপরে রান সংগ্রহ করেছেন আঠারো জন ব্যাটার। এই আঠারো জনের মধ্যে সর্বোচ্চ সত্তর দশমিক তিন আট গড়ে ব্যাটিং করেন anamul haque bijoy. এই ব্যাটার তেরো ইনিংসে পাঁচশো তেষট্টি রান সংগ্রহ করে আছেন তালিকায় পঞ্চম স্থানে। টুর্নামেন্টের সবকটি ম্যাচ খেলতে পারলে বিজয় হয়তো এবারও সেরা ব্যাটার হয়ে শেষ করার উজ্জ্বল সম্ভাবনা ছিল, কারণ তার থেকে মাত্র চুরাশি রান বেশি নিয়ে অঙ্কন আছেন সবার উপরে। বিজয় বিয়াল্লিশটি চার ও পঁচিশটি ছয়ের সাহায্যে এই রান সংগ্রহ করেন, যার মধ্যে শতক হাঁকিয়েছেন দুটি, অর্ধশতকও ছিল দুটি। অবশ্যই আজকের শতকটি তার কাছে স্পেশাল হতে পারে, কারণ শতক হাঁকিয়ে টুর্নামেন্টের ইতি টানলেন। সেই সাথে বিজয়ের ব্যাটিং দেখে মুগ্ধ হয়েছেন স্বয়ং বিসিবি বস। আজ শেরেবাংলার আকাশে যখন ঘন কালো মেঘ, খেলা কি তবে বৃষ্টি আইনে যাবে? না, তা হয়নি। বৃষ্টি যখন আসি আসি করছে, ঠিক তখনই anamul haque কে ডিপ মিড উইকেটে উড়িয়ে ওভার বাউন্ডারি হাঁকিয়ে এক প্রান্ত আগলে রেখে অপরাজিত সেঞ্চুরিতে আবাহনী লিমিটেডকে অপরাজিত চ্যাম্পিয়ন করে মাঠ ছাড়লেন এই ডানহাতি উইকেট রক্ষক ব্যাটার। দুই ম্যাচ আগেই শিরোপা নিশ্চিত হয়েছে আবাহনীর, বাকি ছিল অপরাজিত চ্যাম্পিয়ন হওয়ার আনুষ্ঠানিকতা। আর বিজয়ের শতকের সুবাদে শাইনপুকুর ক্রিকেট ক্লাবকে হারিয়ে চলমান ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে অপরাজিত চ্যাম্পিয়ন হিসেবে সেই আনুষ্ঠানিকতা সারল আবাহনী। জয় নিশ্চিতের পরেও বিজয়দের বিজয় উল্লাস ছিল না বললেই চলে। দেশের ঘরোয়া ক্রিকেটে সবচেয়ে মর্যাদাপূর্ণ টুর্নামেন্টে আকাশী নীল জার্সিদের এটি তেইশতম শিরোপা। ঐতিহ্যবাহী ক্লাবটির একদল ভক্ত সকাল থেকেই মুখরিত করে রাখে শেরেবাংলা। সময় বাড়ার সঙ্গে সঙ্গে তাদের সমাগমও বাড়ে। বৃষ্টির ভয় উপেক্ষা করে দর্শকরাই উল্লাসে মেতেছিলেন। আজ হোম অফ ক্রিকেটে টসে হেরে ব্যাটিং করতে নেমে আট উইকেটে দুইশো চৌত্রিশ রান করে শাহিনপুকুর। তাড়া করতে নেমে একচল্লিশ দশমিক এক ওভারে চার উইকেটের জয় নিশ্চিত করে আবাহনী। বিজয় একশো দশ রানে অপরাজিত ছিলেন। তার একশো বিশ বলের ইনিংসটি সাজানো ছিল সাতটি চার ও চারটি ছক্কায়। সেঞ্চুরির দেখা পান একশো চোদ্দ বলে। তার সঙ্গে জারিফ রহমান অপরাজিত ছিলেন এগারো রানে। শুরুতে পরপর দুই বলে আবাহনী দুই ওপেনারকে হারায়। সপ্তম ওভারের শেষ বলে সাত রানে থাকা নাইম শেখকে ফেরান মুকিদুল ইসলাম মুগ্ধ। অষ্টম ওভারের প্রথম বলে মোহাম্মদ ইলিয়াসের শিকার হয়ে চোদ্দ রান করে সাজঘরে ফেরেন সাব্বির হোসেন। দুই ওপেনার ফিরলে তিনে নামা anamul haque bijoy প্রতিরোধ গড়ে তোলেন মাজহারুল ইসলাম সাগরকে নিয়ে। তেইশ রানে সাগরের আউটে ভাঙে পঁয়ষট্টি রানের জুটি। এক প্রান্তে আগলে বিজয়ের সঙ্গী হন অধিনায়ক মোসাদ্দেক হোসেন সৈকত। দুজনে এগোচ্ছিলেন ভালোভাবে। উনত্রিশ রানে মোসাদ্দেকের বিদায় ভাঙে ফিফটির জুটি।
বিজয়ের সঙ্গী এবার নাহিদুল ইসলাম। একুশ রানে নাহিদুলের আউটে এই জুটিও লম্বা হয়নি। এরপর এক রান করে ফেরেন রাকিবুল হাসান। শেষে জারিফ রহমান দারুণ সঙ্গ দেন বিজয়কে। আবাহনীকে আর উইকেট হারাতে হয়নি। জারিফকে সঙ্গে নিয়ে ম্যাচ শেষ করে আসেন সেঞ্চুরিয়ান বিজয়। এর আগে অমিত হাসান খালিদ হাসানের ফিফটিতে ভর করে দুইশো পঁয়ত্রিশ রানের লক্ষ্য দিতে পারে শাইনপুকুর। অধিনায়ক অমিত করেন সর্বোচ্চ সাতাত্তর রান। একশো ষোলো বলে পাঁচটি চার মেরে ইনিংসটি সাজিয়েছেন অমিত। আটান্ন বলে আটান্ন রান করেন খালিদ। তার ইনিংসে চারের মার ছিল আটটি ও ছয়ের মার ছিল একটি। এছাড়া ইরফান শুক্কুর তেত্রিশ রান করে রিটায়ার্ড হার্ট হয়ে মাঠ ছাড়েন। উনপঞ্চাশ বলে তিনি এই রান করেন। আর কোনো ব্যাটার বেশি বেশি রান করতে পারেননি। শেষের দিকে চোদ্দ রান করেন anamul haque. আবাহনীর হয়ে সর্বোচ্চ তিন উইকেট নেন রাকিবুল হাসান, দুটি করে উইকেট নেন আব্দুল রওশান, মোসাদ্দেক হোসেন সৈকত। একটি করে উইকেট জমা হয় নাহিদুল ইসলামের ঝুলিতে। Salman Abdullah, sports and news.